আলাইকুম। তো এবার চলে এলাম বিয়ে বাজার শপে সুন্দর সুন্দর শাড়িগুলো নেওয়ার জন্য, তো দেখানোর জন্য। দেখেন এটা হলো সম্পূর্ণ ঝাড়খান স্টোনের কাজ করা এবং কালারটা হলো কলিজা মেরুন কালার এবং কাজগুলা একেবারে চিকন সুতার কট কাজ করা আছে। যারা নিতে চান এত সুন্দর এই শাড়িগুলো আমাদের শপে এসে দেখে নেবেন এবং অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। এবং পাটটা হলো কাটওয়ার করা। দেখেন সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা যারা নিতে চান তারা কিন্তু আমাদের শপে এসে দেখে নেবেন এবং অনলাইনের মাধ্যমে এই শাড়িটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। চমৎকার এই শাড়িটা আমাদের শপে আসলে পেয়ে যাবেন একেবারে রিজনেবল দাম, যা অন্য কোথাও এই দামে পাবেন না, একমাত্র আমাদের কাছেই পাবেন মাত্র পাঁচ হাজার টাকা। যারা নিতে চান এত সুন্দর এই শাড়িটা মাত্র পাঁচ হাজার টাকা বিয়ের শাড়ি আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন এইটার হলো পাঁচটা কালার আছে, পাঁচটা কালারে আমি দেখাই দিচ্ছি, আমাদের সঙ্গে থাকবেন। তো ভিউয়ার্স এই একটা কালার, এটা হলো মেরুন কালারের মধ্যে। দেখেন চমৎকার ডিজাইন, পার কন্ট্রাস্টগুলা ফাটাফাটি শাড়িগুলো আমাদের কাছে আসলে পেয়ে যাবেন একেবারে রিজনেবল দাম, যা অন্য কোথাও এই শাড়িগুলো পাবেন না, একমাত্র আমাদের কাছে এত সুন্দর এই শাড়িগুলা আপনারা পেয়ে যাবেন। তো এটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। দেখেন একেবারে ইনটেক শাড়ি। আমরা কিন্তু মানে <clears throat> sari আনার সাথে সাথে আগে আমাদের কাস্টমারকে দেখাই, তারপর দোকানে সেল করি। অনলাইনে যে কাস্টমারগুলো আছে তাদেরকে আমরা আগে দেখাই, তারপরে আমরা দোকানে সেল করি। তো এই জন্য আপনারা যারা আগে নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন, কারণ এগুলা শাড়ি আপনি পরবর্তীতে নাও পেতে পারেন। এত সুন্দর চমৎকার এই শাড়িটা, বোটল গ্রিন কালার, যে পরবে একেবারে ফুটে থাকবে। তো এইটা আরেকটা কালার, দেখেন এই কালারটা কিন্তু ওরে বাবারে, কালার ডিজাইনগুলো এত সুন্দর যে আসলে মনও ভরে যাবে, এত সুন্দর কালারগুলা। প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র পাঁচ হাজার টাকা। দেখেন ওয়াও, জাস্ট ওয়াও শাড়ি, মাত্র অনলি পাঁচ হাজার টাকায় আমাদের কাছে আসলে পেয়ে যাবেন, একেবারে ইনটেক শাড়ি। তো এই একটা শাড়ি দেখেন, এইটা কিন্তু আলহামদুলিল্লাহ মানে, আর আপনারা কিন্তু আমাদের পেজটাকে বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমরা দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাই আপনাদের সেবা করার জন্য। অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করে দিবেন, জানে আপনাদের সেবা আমরা করতে পারি এবং আপনাদের সহযোগিতা চাই এই আর কি। দেখেন এটা কত সুন্দর একটা কালার, এটা সি গ্রিন কালার। তো আপনারা আমাদের প্রোডাক্টগুলো কিন্তু যেমন দেখতেছেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে এরকমই পাবেন, একটা প্রোডাক্টও উনিশ বিশ পাবেন না ইনশাল্লাহ। দেখেন একটা প্রোডাক্ট উনিশ বিশ পাবেন না, এবং এগুলা প্রত্যেকটা ব্লাউজ পিস সহ খুব সুন্দর চমৎকার শাড়িগুলো, প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর এই শাড়িটা। তো ইনশাল্লাহ আমাদের শপের ঠিকানাটা হলো Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজার। দেখেন প্রচুর কালেকশন আছে আমাদের শপে, আসলে আপনারা পেয়ে যাবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।